অরিজিনাল ফরম্যাটে নিয়ে এসেছি আবার। হ্যাঁ, এতে আমি রিল্যাক্স করে ঘুড়িটা ওড়াতে পারবো। এটা হচ্ছে সঞ্জু কাইটের ঘুড়ি নিলাম। এটা একটা ঘুড়ি ওড়াচ্ছি, কিছু কিছু ঘুড়ি ওড়াবো বোঝার জন্য ঘুড়ি কেমন। কামান ঠাটটা একটু টাইট আছে, হ্যাঁ টাইট আছে। ঘুড়িটার লুক দেখো দাদা, ও ভাই ঘুড়ি কি লুক দিচ্ছে, মাই গড, অস্বাভাবিক লুক ঘুড়িটার। আসলে ক্যামেরা তো অত ভালো করে বোঝা যাচ্ছে না, হাওয়াটা একটু অন্যদিকে আছে আজকে। দুর্ধর্ষ এই ঘুড়িটা দেখতে লাগছে না, আকাশে যখন উঠছে লোকেরা দেখে যাবে বেড়াবে। দেখো শুধু ঘুড়িটা, এই দেখো, ও না সোজাই উঠছে ঘুড়ি, ভারী আছে ঘুড়ি, এই ঘুড়ি ভারী আছে, ঠিক আছে, আর কিছু বলার নেই ঘুড়ির। এইটা দেখো, হ্যাঁ আলোতে ফেলবো কারণ ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, দেখো ট্রান্সপারেন্ট ব্যাপার আছে, দেখতে দারুণ লাগে, এটা দেখতে দারুণ লাগে এই জিনিসটা। হ্যাঁ এইগুলো, এই যে ডিজাইনটা করেছে খুব ভালোই। দেখো এই দিকটায় কামানের দিকে এটাও হালকা, না এটা ছেঁড়া নেই, ছেঁড়া আছে না, এটা ছেঁড়া না, এটা এক্সট্রা আছে। এইখানটায় দেখেন এই পার্টটাকে নর্মাল পেপারে করেছে, এই উপরের পার্টটা যেখানটায় ঘুড়ি ছেঁড়ার প্রবণতাটা বেশি ওখানটায় নর্মাল পার্ট করেছে, মাথার দিকটা নর্মাল করেছে, মাঝখানে ওদিকে নর্মাল করেছে, এই সাইডে ত্রিবেণী পেপার দিয়ে দিয়েছে। এইটা হচ্ছে খুব ইন্টেলিজেন্ট ডিজাইন। এইটা হলে কি হবে, ঘুড়ি ফাটবেও না, এদিকে লুকটাও পাচ্ছেন। এই ঘুড়িটা দেখতে অপূর্ব, যখন উড়ছিল দারুণ লাগছিল দেখতে ঘুড়িটা। অবশ্যই ত্রিবেণী মনে হচ্ছে না, ত্রিবেণী ঘুড়িগুলো একটুখানি নাজুক হয়, পেপারটা খুব নাজুক হয়, চট করে ছিঁড়ে যেতে পারে, একটু পাতলা হয়, কিন্তু এগুলো লুকটা খুব সুন্দর দেয়। হ্যাঁ তো এই হলো ব্যাপার। এই আর একটা ঘুড়ি দেখো, হাওয়া থাকলে ঘুড়ি খুব ভালো ওড়ে। ভারী ঘুড়ি আছে, ঘুড়ি ভারী আছে। হ্যাঁ, আগুন ঘুড়ি, খুব ভালো ঘুড়ি, ভালো, খুব ভালো। কিছু বলার নেই, টেস্টিং করার কোনো দরকার নেই। এটা দেখতে কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, এটা অতটা নয়, লালটা বেশ। এই ঘুড়িটা হচ্ছে পারফেক্ট ডিজাইন। কেন বলবো, এখানটায় শুধু ত্রিবেণী পেপার দেয়নি, এখানটায় দেখ এই জায়গাটা, এই লালটা আর ইয়েলোটা ত্রিবেণী পেপার দিয়েছে। এর পরের ঘুড়িটা দেখো, একটা বিউটি। এই যে ত্রিবেণী পেপারটা আছে, এটা একটুখানি চট করে ছিঁড়ে যায়, তো এগুলো ঘুড়িটা দেখো আকাশে উড়েছে এবার, সোজা সোজা সব ঘুড়ি সোজা উড়ছে, কোনো টানা ব্যাপার কোনো সিনই নেই। খুব ভালো ঘুড়ি, খুব ভালো ঘুড়ি। এটা একটু হালকা দিকে আছে বলে আমাকে আরো ভালো লাগছে ঘুড়িটা, খুবই রিল্যাক্সিং ঘুড়ি। দেখেছো ঘুড়িটা বন্ধুরা, অসম্ভব ঘুড়ি। ঘুড়িটা একটু ভারী হয়ে গেছে টেপিং করেছি বলে। ঘুড়িটা দেখো শুধু, ঘুড়িটা এত সুন্দর ঘুড়ি। নামাচ্ছি ঘুড়িটাকে, লুকটা দেখো ঘুড়িটা, ঠিক আছে? আর দেখতে অপূর্ব ঘুড়ি।
খুব সুন্দর আকাশে, মানে অসম্ভব লাগছে দেখতে। দেখো দুটো ঘুড়ি আছে, এগুলো ওড়াচ্ছি না, হাওয়া একদম নেই। হ্যাঁ, এই ঘুড়িগুলো ভালো, সব কটা ভালো নেই এটার মধ্যে একটা দুটো একটুখানি হাতটা বাঁকা আছে, সেটা হতেই পারে, কিন্তু ঠাড্ডা কামানি ঠিক আছে, ঠাড্ডা কামানিতে কোনো কম্প্রোমাইজ নেই। ঠাড্ডা কামানি ঠিক আছে, একদম খারাপ ঠাড্ডা কামানি নেই। আর ঘুড়িগুলো ঠিকই আছে। হ্যাঁ, আর টেপিং করবে ত্রিবেণী ঘুড়ি ওড়ানোর জন্য, ত্রিবেণী ঘুড়ি কতটা টেপিং করতে হচ্ছে দেখো, আমাকে ছিঁড়ে গেছে বলে টেপিং করে ওড়াতে হবে ত্রিবেণী ঘুড়ি, এটা মুশকিল আছে। যেখানটা দেখছো ভালো করে ঘুড়িটা দেখবে প্রথমে, ঘুড়ি যেখানে দেখছো হালকা ছিঁড়ে আছে, হালকা ছিঁড়ে আছে হালকা, সেটাতেও কেটে ইয়ে করে দেবে, কারণ উপরে যখন উড়বে ঘুড়িটা, হাওয়া যখন লাগবে জোরে, তখন দেখবে ব্যাস ঘুড়ি হালকা হালকা করে ছিঁড়ে যাবে। ত্রিবেণী ঘুড়ির পেপারের ঘুড়ি এটাই মুশকিল আছে দেখতে, তো আসলে ওটা সানলাইটে একটু ট্রান্সলুসেন্ট দেখতে। এই ঘুড়িগুলোর সানলাইটে যাবেন, আলোতে যাবেন, দেখেন এখানে হালকা একটা ট্রান্সপারেন্ট লুক আছে, ট্রান্সলুসেন্ট যেটাকে বলে, খুব ব্রাইট কালার্স, আর রোদে পড়লে আরও ব্রাইট লাগে। দেখছেন ঘুড়িটা কেমন লাগছে, খুব ব্রাইট কালার্সগুলো, ওফ লুকটা দারুণ লাগে এটার। দেখছেন ঘুড়িটা কি সুন্দর লাগছে। তিনটে ঘুড়ি ভালো, তিনটে ঘুড়ি উড়ালাম, তিনটে ঘুড়ি ভালো পেলাম। এর মধ্যে একটা দুটো হবে একটুখানি ব্যাক মাখা খাবে বা একটু মাখে দিয়ে ঘুরবে, একটা দুটো তো হবেই, কিন্তু আমি আগে উড়িয়ে দেখি তারপরে বলবো ব্যাপারটা। কিন্তু হয়, ওইগুলো হয়, সব পারফেক্ট ঘুড়ি হয় না, এটা সম্ভব নয়। কিন্তু ম্যাক্সিমাম হ্যাঁ ঠিক আছে, 10টা কিনলে তার মধ্যে একটা দুটো তোমার যদি একটুখানি বাঁক দেয়, সেটা হাতে করে অ্যাডজাস্ট করে তোমরা ঠিক করে দিতে পারো, সেগুলো ঠিক আছে। আর যদি কাঠি খারাপ দিয়ে দেয়, কাঠি যদি দেখি মাঝখানে পোকা লাগা, ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তা খুব পাতলা দিয়ে দিয়েছে বা খুব টাইট দিয়ে দিয়েছে, ছেলা নয়, তখন অসুবিধা। তখন ওটা কি হয়, তোমার ঘুড়ি ওটা আর তুমি পেলে না। টাইট ঘুড়ি, খুব পাতলা ঘুড়ি, খুব পাতলা ঠাড্ডা বা খুব পাতলা কামানি দিয়ে দিল, তখন ঘুড়ি নষ্ট হয়ে গেল তোমার, তোমার কিচ্ছু করতে পারবে না ঘুড়িটা নিয়ে। পেপারটা সেকেন্ডারি, কাঠিটা ফার্স্ট। 27.5 ঘুড়িটা একটা উড়িয়ে দিচ্ছি, কারণ হাওয়া দিয়েছে একটু। হ্যাঁ, চেষ্টা করে দেখি চট করে উড়াতে পারে কিনা, উড়িয়ে তারপর আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। বন্ধুরা। হ্যাঁ, এখানে মাঝবেলা ঘুড়ি আছে, আমার একদমই নেই, নামিয়ে দিচ্ছি ওই জন্য। আচ্ছা, এই ঘুড়িটার একটু খাড্ডাটা পাতলা, মানে ঘুড়িটা লাল লাল করছে, জোরে টানলে লাল লাল করছে। এই ঘুড়িটা মোটামুটি নিচের দিকটা একটু পাতলা হয়ে গেছে, একটু লাল লাল করছে, ওই জন্য ঘুড়িটা একটু পাতলা হয়ে গেছে, বেশি নয়, ঠিক আছে, মোটামুটি ঘুড়ি, খুব ভালো ঘুড়ি বলবো না এটা। এগুলো হচ্ছে আপনার মাঝলি, কিন্তু মাঝলির সাইজ ছোট হয়ে গেছে এখন, সব জায়গায় দেখছি মাঝলির সাইজ একটু ছোট হয়েছে। এ প্রায় এটা এক তেল ঘুড়ির মতন সাইজ হয়ে গেছে, মাঝলিকে বিক্রি করছে এইগুলো। ঘুড়ির দাম প্রচুর বাড়ছে, কিছু করার নেই। হ্যাঁ।